নমস্কার, আমি Aacharya Palash, মায়ানতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। গ্লোব টিভির পর্দায় সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে ফোন লাইভ অনুষ্ঠানে হাজির হয়েছি। আজকে থাকবে লোকনাথ ব্রহ্মচারী যে পর্ব নিয়ে চলছে আমার এপিসোড, আজকে পর্ব নাম্বার পনেরো। লোকনাথ বাবা তিনি তার যে দেহ রয়েছে, স্থূল দেহকে এক স্থানে ফেলে রেখে তিনি তার সূক্ষ্ম দেহে অন্য স্থানে বিরাজ করতে পারতেন। আমরা এই রকম ঘটনা শুনেছি মহাভারতে। মহাভারতে শ্রীকৃষ্ণ কি করেছিলেন, যখন দুর্যোধন স্নান করে আসছিল সমুদ্র থেকে এবং তার মা গান্ধারী তাকে আশীর্বাদ করেছিল যে তুমি স্নান করে যদি উলঙ্গ অবস্থায় এখানে আমার কাছে সম্মুখে হাজির হও, তাহলে তোমার আমার চোখের ফেটিটা যে খুলবো তার থেকে একটা বজ্র বেরোবে, সেই বজ্র দিয়ে তোমার সমস্ত শরীর ঢাকা হয়ে যাবে। এদিকে শকুনি কি করে, শকুনি জানে এই পরিকল্পনায় একমাত্র শ্রীকৃষ্ণ আগে থেকে জানতে পেরে সে ভঙ্গ দিতে পারে, রণে ভঙ্গ দেওয়া, কার্যসিদ্ধি নাও করাতে পারে শ্রীকৃষ্ণ। সেই জন্য শকুনি শ্রীকৃষ্ণকে নিয়ে পাশা খেলার দানে বসে এবং তার সাথে নানা রকম আলাপচারিতায় রত হয়। এইরকম সময় দুর্যোধনের সামনে শ্রীকৃষ্ণ উপস্থিত হন, বলে এ কি, তুমি প্রাপ্তবয়স্ক এক পুরুষ, এত বয়স হয়েছে, এই বয়সে উলঙ্গ হয়ে মায়ের সামনে যাবে? দুর্যোধন তখন উলঙ্গ, কৃষ্ণকে দেখে সে লজ্জায় লুকিয়ে পড়ে একটা গাছের আড়ালে। তারপর সেই গাছের পাতা দিয়ে সে কলা পাতা দিয়ে নিজের যৌনাঙ্গ ঢেকে ফেলে দুর্যোধন, ঢেকে ফেলে গান্ধারীর সামনে উপস্থিত হয়। আপনারা এই কাহিনী জানেন যে এই তারপর গান্ধারী তাকে যে আশীর্বাদ প্রদান করেন, যেটা তার ঢাল বজ্রটা দেন, তার চোখের দৃষ্টি খোলার পর যে জ্যোতিটা বেরোয় সেটা দুর্যোধনের ওই অঙ্গটুকু বাদ পড়ে যায়। এখানে শ্রীকৃষ্ণ একটা শরীরে তার দুটি স্থানে বিরাজ করছেন, কিভাবে করেন? অর্থাৎ সূক্ষ্ম দেহে পুনরায় স্থূল শরীর ধারণ করতে পারেন, এটা যোগ সাধনার দ্বারা সম্ভব। শ্রীকৃষ্ণ স্বয়ং নারায়ণ ভগবান, অষ্টম অবতার নারায়ণের, সে লোকনাথ ব্রহ্মচারী, তিনি স্বয়ং শিব এবং নারায়ণ। সাধনার বলে মানুষ যোগ সাধনা সিদ্ধ হতে পারলে মানুষ ঈশ্বরের সমতুল্য হয়, তাদেরকে আমরা দেখে পুজো করি। আজকে লোকনাথ বাবার সেই ঘটনা বলবো যে তিনি এই যে ছবি দেখতে পাচ্ছেন, বাবা এইরকম ভাবে ধ্যানস্থ অবস্থায় তার শরীর ত্যাগ করে বেরিয়ে যেতেন।
আত্মাটাকে অন্য স্থানে পাঠিয়ে দিতেন, সেখানে পুনরায় শরীর ধারণ করতেন। এর আগেও তৈলঙ্গ স্বামীর ক্ষেত্রে, শ্যামাচরণ লাহিড়ীর ক্ষেত্রে যখন আমি বলেছিলাম, তারাও এগুলো করতেন দেখিয়েছি। লোকনাথ বাবারও আসি। আজকের পর্ব দেখাবো, মানে বলবো আপনাদের লোকনাথ বাবার এটা কি ঘটেছিল সেই দিনকার ঘটনাটা। লোকনাথ বাবার যোগ সামর্থ্যের এক বিশেষ প্রকাশ, সূক্ষ্ম দেহে যত্রতত্র বিরাজ করতেন, অর্থাৎ তিনি তার দেহ ত্যাগ করে যেখানে খুশি বিরাজ করতে পারতেন। লোকে জানতো তিনি বারদির আশ্রমেই রয়েছেন। ভক্ত ও আশ্রিতদের কল্যাণের জন্য, তাদের প্রাণদানের জন্য ব্রহ্মচারীকে বহুবারই লোকান্তর শক্তির আশ্রয় গ্রহণ করতে হয়েছে। লোকনাথ বাবার শিষ্য অন্যতম চরিতকার ব্রহ্মানন্দ ভারতী এটা বর্ণনা করেছেন। বাবা যখন দেহ ছেড়ে চলে যেতেন তখন কিন্তু তিনি আসলে আসনে উপবিষ্ট থাকতেন, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, আসনের মধ্যে বাবা উপবিষ্ট থাকতেন। দেহ দেওয়ালে ঠেস দিয়ে নিদ্রার ন্যায় পড়ে থাকতেন। আশেপাশে পরিচারকরা বলতো গোসাই মারা গিয়েছেন। অনেক সময় ভক্তরা বাবার দর্শনে আসতো, তখন আশেপাশে পরিচারকরা বলতো গোসাই মানে লোকনাথ বাবাকে বলতো তিনি মারা গিয়েছেন, কিন্তু পরে বেঁচে উঠবেন, এখন আর দেখা করা যাবে না। এইরূপ দেহ থেকে আত্মাকে আলাদা করে বাহিরে যাওয়ার কথা বাবাও স্বীকার করেছিলেন, তিনিও বলেছিলেন। এইরূপ দেহ থেকে আত্মাকে বাহির করার বহু কাহিনী আছে, তার মধ্যে একটি আপনাদের কাছে নিবেদন করছি এখন, ভালোভাবে শুনুন। একবার দ্বারভাঙ্গায় অবস্থানকালে বিজয়কৃষ্ণ গোস্বামী মহাশয়, বিজয়কৃষ্ণ গোস্বামী মহাশয় লোকনাথ বাবার খুব প্রিয় ভক্ত ছিলেন। তিনি সেই সময় সনাতন হিন্দু ধর্মের ঢাকায় বিস্তর প্রসার ঘটিয়েছিলেন। সেই সময় তিনি এক বিশেষ হিন্দু ধর্মের কার্য কারণে বিজয়কৃষ্ণ গোস্বামীকে দ্বারভাঙ্গায় যেতে হয়, বিহারের দ্বারভাঙ্গায়। দ্বারভাঙ্গায় অবস্থাকালে বিজয়কৃষ্ণ গোস্বামী মহাশয় মরণাপন্ন হয়ে পড়েন। প্রচন্ড পেটের যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন। কোন ডাক্তার কবিরাজ রোগ সারাতে পারছিল না। তারা একেবারে হতাশ হয়ে গিয়েছিলেন। আর আত্মীয় স্বজনরাও অন্তিম সময়ের প্রতীক্ষায় শুধুমাত্র ভগবানের নাম স্মরণ করছিলেন। কিভাবে জানলেন? তখন তো টেলিফোন অত হয়নি, তারের মাধ্যমে তার পাঠানো হতো, অর্থাৎ টেলিগ্রাম। সেই তার অর্থাৎ টেলিগ্রামের মাধ্যমে তারা জানতে পারেন এরকম সমস্যা।
এই সংকটকালে হঠাৎ গোস্বামী মহাশয় প্রিয় শিষ্য, অর্থাৎ বিজয়কৃষ্ণ গোস্বামী, তিনিও দীক্ষা দিতেন, তার প্রিয় শিষ্য ঢাকায় অবস্থান করছিলেন, তার নাম হচ্ছে শ্যামাচরণ বক্সী। তাহলে বিজয়কৃষ্ণ বাবুর শিষ্যের নাম, একজন শিষ্য শ্যামাচরণ বক্সী দ্রুত পদে ঢাকা থেকে বারদি গ্রামে এসে উপস্থিত হন। লোকনাথ বাবার পায়ে পড়ে তার গুরু গোস্বামীজির প্রাণ রক্ষার জন্য কাকতি মিনতি করেন। গুরুকে বাঁচানোর জন্য পরম ভগবান শ্রী লোকনাথ ব্রহ্মচারীর কাছে শিষ্য প্রাণ ভিক্ষা করেন। লোকনাথ বাবাকে শ্যামাচরণ বলে, প্রয়োজনে আমার আয়ু আমার গুরুদেবকে দিয়ে দিন এবং গুরুদেব গোস্বামী বিজয়কৃষ্ণ গোস্বামী মহাশয়কে বাঁচিয়ে দিন। এরপর কি ঘটলো তার আগে আমি কলার বন্ধুকে দেখে। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি প্রদীপ মুখার্জি বলছি। আমি আসানসোলের কাছে চেনাপুর থেকে বলছিলাম। আমি ছেলের সম্পর্কে জানতে চাইছিলাম।
ছেলের নাম কি?
আর ছেলের নাম অভিজিৎ মুখার্জি।
জন্ম তারিখ,
হ্যাঁ, জন্ম তারিখ হচ্ছে উনিশ দশ দু হাজার তিন, আর সময় হচ্ছে দশটা তিরিশ মিনিট সকাল।
জন্মস্থান,
বরাকর।
কোন জেলা পড়ছে ওটা?
না, এটা আমার পশ্চিম বর্ধমান।
রবিবার জন্মবার,
হ্যাঁ,
রবিবার জন্মবার, ঠিক আছে। এখানে যেটা পাচ্ছি ধনু লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্রে জন্ম। কি নিয়ে প্রশ্ন?
প্রশ্ন মানে মানে পড়াশোনা, চাকরি, শারীরিক এইগুলো।
পড়াশোনা, শারীরিক। শারীরিক জায়গাটা ভালো নয়, স্বল্পায়ু। আর পড়াশোনার জায়গাটা আসি। পড়াশোনার জায়গাটা দেখতে গেলে কি নিয়ে পড়াশোনা করেছে, মানে করছে তো এখন মনে হয় দু হাজার তিনের জন্ম, মানে দু হাজার চব্বিশ পঁচিশ পড়লো, তাহলে একুশ বছর বয়স তো।
হ্যাঁ হ্যাঁ, বিটেক করছে।
বিটেক করছে, ঠিক আছে, বিটেক ইঞ্জিনিয়ারিং ঠিক আছে, নেওয়া লাইন,
হ্যাঁ, আচ্ছা
হুম লাইন নেওয়া ঠিক আছে।
আচ্ছা। আর চাকরি চাকরি সরকারি না বেসরকারি একটু?
বেসরকারি চাকরিতেই উন্নতি হবে। একাদশ ভাবটা পীড়িত আছে, রবি শুক্রের একটা দারিদ্র্যযোগ, সঙ্গে কেতু অবস্থান করছে।
আচ্ছা
শরীর স্বাস্থ্য ডিস্টার্ব থাকবে, গুপ্ত শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এফোর্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আয় উন্নতি হবে না সেরকম ভাবে।
আচ্ছা,
এমনি লাইন চুজ করা ঠিক আছে, ঠিক আছে। একাদশ ভাবটা ডিস্টার্ব হয়েছে, যার জন্য যতখানি মার্কস পাওয়ার কথা সেটাও পায় না কিন্তু, তাই না?
ঠিক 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 বলছেন।
হ্যাঁ, এটা একটু এটা ডিস্টার্ব আছে। আর একটা তৃতীয় ব্যক্তি দ্বারা, গুপ্ত শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা, এটা থেকে একটু সাবধানে থাকতে হবে, কেমন? জয় মাতা।
আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধু, গ্লোব টিভির পর্দায় আমি যে লাইভ অনুষ্ঠান করি সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে প্রতিদিন এবং সকাল এগারোটা চল্লিশ মিনিট আমার অনুষ্ঠান থাকে গ্লোব টিভিতে। যারা ফোন করতে চাইছেন একদম ফ্রি কনসালটেন্সি, কোনো চার্জেস লাগে না এতে, এবং তার জন্য আমি যে কোনো সমস্যা হোক একদম যেটা পিন পয়েন্ট বিচার সেটাই করে দিই সংক্ষিপ্ত সময়ের মধ্যে। জানার জন্য আমি বারবার বলি গ্লোব টিভিতে আমাকে ফোন করুন, ফ্রি কনসালটেন্সি অবশ্যই পাবেন, কিন্তু চেম্বারে আসার জন্য জানার কোনো প্রয়োজন নেই। চেম্বারে যারা আসবেন তাদের একমাত্র সমস্যা যদি থাকে তারাই আসুন, কারণ আমি আগে কোনো প্রতিকারের মূল্য কারুর কাছ থেকেই নিই না। মানুষকে সমস্যা মুক্ত করব, তারপর প্রতিকারের মূল্য নেব। এই সাধকদের বাণী এবং জীবন কাহিনী আপনাদের সামনে এত বছর ধরে গ্লোব টিভির পর্দায় তুলে আস চলে আসছে আমার ধর্মের এই প্রচার। তার জন্য সাধকদের এইটটি পার্সেন্ট গুণাগুণ তো আমার মধ্যে থাকতে হবে, নইলে তো আমি অন্যান্য জ্যোতিষদের মতো কমার্শিয়াল প্রোগ্রামই করতাম যে এই খারাপ ওই খারাপ, এই দোষ ওই দোষ, আমার কাছে আসুন। আমি কিন্তু কোনোদিন কাউকে আমার কাছে আসতে বলি না। আমি বলি যদি জানার থাকে আমাকে ফোন করুন, আমি বলে দেবো অবশ্যই, সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটি মাত্র প্রশ্ন করবেন। আর সমস্যা থাকলে তবেই আমার সাথে যোগাযোগ করুন, নচেত কিন্তু নয়। আমি যেহেতু পেশায় জ্যোতিষী, আমি ফিজ নিয়ে দেখি, বিনা পয়সা কাউকে দেখি না, কিন্তু তন্ত্রটা আমার কাছে সাধনা, সেই জন্য মানুষকে আগে উপকার করি, তারপর মূল্য নিই। এবং এটা টিভিতে যেটা বলি চেম্বারেও সেটা করি। অনেকে বলেন টিভিতে এক কথা চেম্বারে আর এক কথা, তা কিন্তু আমার কাছে নয়। এবং যারা আমার চেম্বারে এসছেন তারা প্রত্যক্ষভাবে প্রমাণিত যে তারা জেনেছেন যেটা আমি বলি টিভিতে সেটাই কার্যক্ষেত্রে করে দেখাই। সরাসরি ফোন করার জন্য দেখুন দুটি নাম্বার যাচ্ছে গ্লোব টিভি পর্দায়, nine eight three six nine double five three nine four এবং nine eight three six three nine six three zero five. আমার নিজস্ব বাসগৃহ উত্তর কলকাতা শ্যামবাজার, কলকাতা স্টেশন, আরজিকর হসপিটালের কাছে, সেখানে আমার গৃহ মন্দির, সেখানে আমাকে পেয়ে যাবেন শনি এবং রবিবার। আর বুধবার দিন পাবেন ব্যারাকপুর, শুক্রবার দিন হাওড়া ময়দান, প্রতি অমাবস্যায় তারাপীঠে পেয়ে যাবেন আমাকে। আসি তারপর কি হলো। লোকনাথ বাবা বিজয় কৃষ্ণ গোস্বামী মহাশয়কে বড় ভালোবাসতেন। তার উপর শ্যামাচরণ বক্সী তার শিষ্য এই কান্নায় বাবা হৃদয় একেবারে গলে গেল। বাবা শ্যামাচরণকে বলেন, তুমি ফিরে যাও ঢাকায় তোমার বাড়িতে, আর বিজয়কৃষ্ণের পরিবারকে খবর দাও যে আমি পরশুদিন বিজয়কে ভালো করে দেব।
দ্বারভাঙ্গায় বিজয় কৃষ্ণ অসুস্থ শরীরে, সেই অসুস্থ বিজয় কৃষ্ণর কাছে ঠিক যারা সেবা শুশ্রূষা করছিলেন বিজয় কৃষ্ণ গোস্বামীকে, তাদের কাছে ওই সংবাদ যায় যে একজন ঋষিবর এসে তাকে ভালো করবেন। টেলিগ্রাম অর্থাৎ তারের মাধ্যমে সংবাদটা অনেক দ্রুত পৌঁছে যায় এবং পরশুদিন সেটাই ঘটল। আগামী পরশু তোমরা সংবাদ পাবে যে গোসাই ঠিক হয়ে গেছে। লোকনাথ বাবা কিন্তু বরাবরের জন্যই বারদিতে বাস করতেন, তিনি তার আশ্রম ছেড়ে কোনো সময় তার শরীর নিয়ে বেরোননি। অথচ ওই সময় দ্বারভাঙ্গায় মরণাপন্ন বিজয়কৃষ্ণ শয্যার পাশে শুশ্রূষাকারীরা তাকে একদিন দাঁড়িয়ে থাকতে দেখে এবং তারা বিস্ময় অবাক হয়ে ওঠেন যেটা কি করে সম্ভব। সেই ভদ্রলোক যিনি বারদি আশ্রম থেকে বেরোন না বলেন, অথচ তিনি এখানে পৌঁছলেন এত রাত্রে। বারদি থেকে দেহত্যাগ করে স্থূল শরীর দ্বারা দ্বারভাঙ্গায় বাবা কিভাবে পৌঁছলেন এই ব্যাপারে সবাই হতবাক। এবং সেখানে তার বিজয়কৃষ্ণবাবুর বাড়ির লোক এবং তার শিষ্য পর্যন্ত সবাই এই ব্যাপারে সম্পূর্ণরূপে হতবাক ছিল যেটা কি করে সম্ভব। যোগ সাধনার বলে এটা সম্ভব। যোগ সাধনায় সিদ্ধ পুরুষ হলে তাদের আত্মা দেহ থেকে আলাদা হয়ে যায়। যেমন শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণদেব বলেছিলেন যীশু খ্রিস্টর বেলায় কিরকম জিনিস, যখন যীশু খ্রিস্টকে পেরেকবিদ্ধ করা হচ্ছে তখন যীশু খ্রিস্ট বলেছিলেন, হে ঈশ্বর, এরা বালক, এরা কিছু জানে না এরা কি করছে, তুমি এদের ক্ষমা করো। শরীর থেকে রক্ত বেরোচ্ছে বটে, কিন্তু তাতে তার আত্মাতে কোনো আঘাত লাগছে না, দেহে লাগছে। মানুষের কষ্ট কখন হয় মানুষের? যখন তার এই পীড়া, দেখবেন কোথাও হাত কেটে গেল, পা কেটে গেল, কষ্টটা আমরা কখন পাই? কষ্টটা ওই নার্ভটা সরাসরি আমাদের ব্রেনের সাথে যুক্ত হয় এবং সে ব্রেন আঘাতটা বলে দেয় যে এই স্থানে যন্ত্রণা হচ্ছে, এই স্থানে ব্যথা হচ্ছে, এটা মাথা বলে দেয়। তাহলে সেক্ষেত্রে রামকৃষ্ণদেব বলেছিলেন যীশু খ্রিস্ট ছিল খড়ুনি নারকেলের মতো। নারকেল অনেক প্রকার হয়, তার মধ্যে দেখবেন দক্ষিণ ভারতে বিশেষ করে পাওয়া যায় বা সিঙ্গাপুরে পাওয়া যায় খড়ুলি নারকেল। এই খড়ুলি নারকেলগুলো কি হচ্ছে, এগুলো নারকেল থেকে শ্বাসটাকে আলাদা করা যায়, সঙ্গে সঙ্গে। মানে আমাদের এখানকার নারকেলে যেমন শ্বাসটা টাইট ভাবে নারকেলের খোলার সাথে লেগে থাকে, কিন্তু খড়ুলি নারকেলে সেই শ্বাসটা কিন্তু টাইট ভাবে লেগে থাকে না, ওটা আলাদাভাবে থাকে তার খোলসের থেকে। এটা কি বলে খড়ুল। তাই বলেছিলেন এই আত্মার সঙ্গে দেহকে যদি আলাদা করা যায় তবেই রাজযোগ প্রাপ্তি করা যায়। এই রাজযোগ সাধনা অনেকেই করেছেন, তৈলঙ্গ স্বামী, শ্যামাচরণ লাহিড়ী, রামকৃষ্ণদেব, বামদেব, আর লোকনাথ ব্রহ্মচারী এপিসোড এখন চলছে, তো লোকনাথ বাবারও এই কাহিনী আপনাদেরকে বললাম। এই আত্মাকে দেহ থেকে আলাদা করে সেই স্থানে পৌঁছে গেলে তো সেই মহাপুরুষ যোগীবর যখন দেখতে পান তখন তাকে বলা হয় হঠযোগ। সেখানকার পরিস্থিতি সব জানতে পারলেন, কিন্তু সেখানে নিজের শরীরকে ধারণ করতে পারলেন না, এটাকে বলা হয় হঠযোগ, যোগ সাধনার দ্বারা। আর রাজযোগটা কখন হয়? যখন সেই স্থানে গিয়ে আরেকটা শরীর ধারণ করেন, মানে একই মানুষ দুটো স্থানে বিচার বিরাজ করছেন, একে বলা হয় রাজযোগ। আমি কলার বন্ধুকে দেখে নি। জয় মাতারা।
জয় মা তারা। নমস্কার দাদা,
নমস্কার। কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি সমীর বলছি জামশেদপুর থেকে।
সমীর কি?
সমীর দাস দাদা।
আচ্ছা, আপনার নিজের সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি মায়ের অসুস্থতা ছিল, এটা আমার সম্বন্ধে জানি।
বলুন, আপনার জন্ম তারিখ?
ষোলো এপ্রিল নাইনটিন সেভেন্টি সেভেন,
ষোলোই এপ্রিল উনিশশো সাতাত্তর। টাইম বলুন।
তিনটে পঞ্চাশ সকালে, মর্নিং,
জন্মস্থান কোথায়?
জামশেদপুর, ঝাড়খণ্ড।
এখানে যেটা দেখতে পাচ্ছি বাংলা মতে শুক্রবার রাত্রি, ইংলিশ মতে শনিবার, তাই?
হ্যাঁ, একদম ঠিক দাদা।
এখানে মীন লগ্ন, মীন রাশি, উত্তর ভাদ্র নক্ষত্র জন্ম আপনি। লগ্নের ওপর শুক্র অবস্থান করাতে বক্রি হয়ে যাওয়াতে তুঙ্গির জায়গায় নিচস্থ ফল দিচ্ছে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্ব আসবে এবং সরল মনের মানুষ হবেন, লোকে আপনাকে বেশি করে ঠকাতে চাইবে। বলুন,
অনেক ঠকেছি দাদা, অনেক শত্রুতাও হয়েছে।
ঠকেছেন?
হ্যাঁ, অনেক ঠকেছি, শত্রুতা হয়েছে, এখন বিরাট সমস্যা।
আহ এটা তো আপনি বলেননি আপনার সমস্যা, আমি শুধু শুরু করলাম এইটা দিয়ে। এবার বলুন আপনার সমস্যা।
হ্যাঁ, আপনাকে তো আমি রোজ ফলো করি, ওই হঠাৎ করে আজকে ভাগ্যের জন্য লাইভ পেয়েছি। জানি আপনি অনেক জ্ঞানী।
লাইন পেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা বলুন, আজকে প্রশ্ন কি করতে চাইছেন আমাকে?
প্রশ্নটা অনেক বড়, ছোট এক লাইনে বলছি। আমার মায়ের উপরে সেরিব্রাল অ্যাটাক হয়েছে, আর শত্রুতা নিয়ে আমাদের বিরাট হয়ে গেছে।
হুম
এই যে বাড়িতে থাকি, আমি আর মাই থাকি, দাদারা সব আলাদা হয়ে গেছে।
হুম হুম হুম
এবারে আমি যখনই কিছু করতে যাই, পাড়া প্রতিবেশী শত্রুতা, অনেকে বলে অনেক কিছু কালো জাদু করে তোমাদের এরকম ক্ষতি করেছে। মায়ের মা অনেক সুস্থবান লোক ছিলেন, তো তো আমি এটা যা বিশ্বাস করিনি, কিছু লোকের কাছে গেছি, এর থেকে উদ্ধারের রাস্তা সত্যি সত্যি কি এটা হয়েছে, বা মা অসুস্থতা শুধু শনির সাড়ে সাতির জন্য সেটা ছিল?
হুম হুম, আপনার মায়ের রাশি কি?
মায়ের রাশি সে বৃশ্চিক রাশি,
বৃশ্চিক রাশি, ঠিক আছে।
অনুরাধা নক্ষত্র।
তো এখানে যেটা বুঝতে পারছি, মায়ের বয়স কত হলো? Sixty eight. এটা যেটা আমি বুঝতে পারছি, প্রথমত যে রাশি এবং যে নক্ষত্র বললেন আর যা বয়স বললেন, তাতে এই বয়সে আপনার মা আগে সুস্থ থাকতেন, কিন্তু আপনার মায়ের কিন্তু অল্পেতে ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবণতা ছিল, যদি রাশিটা সঠিক থাকে এবং নক্ষত্র অনুযায়ী হতো এরকম
হ্যাঁ, ও ওটা তো আছেই। হ্যালো,
আছে। তাহলে আপনি কি করে বললেন আপনার মা সুস্থ ছিল? এখন ঘোরতর বিপত্তি, সেটা মানছি আমি।
হ্যাঁ সেটাই,
দেখুন, দুটো কারণে হতে পারে। আপনার হরস্কোপ অনুযায়ী আমি যেটুকু পাচ্ছি, এখনো দশা দেখিনি, তাতে এখানে যেটুকু দেখতে পাচ্ছি দু হাজার, এই যে সমস্যাটা আপনার শুরু হয়েছে দু হাজার উনিশ সাল থেকে অল্প অল্প বিস্তার শুরু হয়েছে, মানে আজ থেকে প্রায় পাঁচ ছ বছর ধরে চলছে, চলছে তো
করোনার সময় থেকে। হ্যাঁ,
করোনার সময় দু হাজার উনিশ তো কুড়ি থেকে করোনা এসছে, উনিশে বললাম খারাপ সময়,
ওই করোনার সময় থেকেই শুরু হয়েছে।
এইটা চলবে দু হাজার উনচল্লিশ সাল অব্দি,
আরে বাপরে,
মানে আপনাকে এর থেকে বেরোতে দেবে না। দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ, মানে এটা পঁচিশ সাল শুরু হলো, এর মধ্যে আপনার মায়ের একটা বড়সড় বিপত্তি, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ইত্যাদি হওয়ার একটা সম্ভাবনা, এটা আপনার গ্রহ থেকে দেখলাম।
আরে বাপরে, অলরেডি হয়ে গেছে।
বিশ্ব শক্তি তারা মায়ের যারা দূত, ডাকিনী যোগিনী, তারা এসে কাজ করে দিয়ে যাবে। আর একটাই কথা আমার, একেই বলে ধারণ ছাড়া প্রতিকার। আর সবতন্ত্র বারবার, মায়াংতন্ত্র একবার করতে গ্রহের প্রতিকার। আচার্য পলাশের মেটাল ট্যাবলেটের জুড়ি মেলা ভার। এই মেটাল ট্যাবলেট খেতে হয় না, পড়তে হয়। পড়ার সঙ্গে সঙ্গেই মানুষ সমস্যা মুক্ত হয়ে যায়, ধারণযুক্ত প্রতিকার যেটা। তন্ত্র কথা বলে, কেউ যদি আপনাকে আদিবাসী তন্ত্র দ্বারা ক্ষতি করে, কেউ যদি কালা জাদু দ্বারা ক্ষতি করে, কেউ যদি সোলেমানি তন্ত্র দ্বারা ক্ষতি করে, কেউ যদি পিশাচ তন্ত্র দ্বারা ক্ষতি করে, সব তন্ত্রের শ্রেষ্ঠ তন্ত্র হচ্ছে কামাখ্যা পীঠ মায়ের স্থানের মায়াং তন্ত্র। সেই মায়াং তন্ত্রে সব তন্ত্রকে কাটানোর ওপর কাটান করা যায়, মানুষকে সমস্যা মুক্ত করা যায় এক চান্সে। আজকের মতো সময় নির্দেশ করছে অনুষ্ঠান শেষ করার জন্য। আবার আসবো আগামী দিন পর্বে লোকনাথ ব্রহ্মচারী এপিসোড নিয়ে। ততদিন ভালো থাকুন আপনারা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে।